আল্লাহর নবীকে যখন দাওয়াত দিতে গেলেন, আল্লাহর নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঢুকতে দেখি বলে, আলী, মনে দেখি অনেক খুশি খুশি লাগে, খুব আনন্দ লাগে মনের ভিতরে। আজকের মনে হয় ব্যবসা করেছো। সুবহানাল্লাহ বলেন। আজকের মনে হয় ব্যবসা করেছো। আলী বলে, না ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ। আলী, যেই ব্যক্তি তোমার কাছে উট বিক্রি করেছে, ওই ব্যক্তিকে তুমি চেনো? আলী বলে, না, ওই ব্যক্তিকে আমি চিনি না। বলে, যার কাছে তুমি উট বিক্রি করেছো, ওই ব্যক্তিকে কি তুমি চেনো? কয়, না, তাকেও আমি আলী চিনি না। বিশ্ব নবী বললেন, আলী, যেই ব্যক্তি তোমার কাছে উট বিক্রি করেছেন, ওই উটটা দুনিয়ার কোনো উট নয়, ওই উটটা হচ্ছে জান্নাতি উট। ওটা জিব্রাইল ওই উটটি নিয়ে তোমার সামনে দাঁড়িয়েছিল। তুমি যখন ভিক্ষুককে দান করে দিয়েছো, আল্লাহ তোমাকে একে 10 দিবেন। সেজন্য আবার যখন যার কাছে তুমি বিক্রি করেছেন, তিনি ছিল মিকাইল আলাইহিস সালাম, তিনি আবার তোমার কাছে উটটি কিনে নিয়েছেন। আল্লাহ পাক বলছেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। তামাম পৃথিবীর সমস্ত পানিগুলি যদি কালি রূপ ধরে নাও, গাছগুলি যদি ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে কলম বানিয়ে নাও, আল্লাহর যত সৃষ্টি জীব আছে সবাই মিলে যদি লিখতে শুরু করে, লিখতে লিখতে কালিরূপ পানি শেষ হয়ে যাবে, গাছ রূপ কলম শেষ হয়ে যাবে, রাইটার রূপ, লেখক রূপ, সমস্ত আল্লাহর সৃষ্টি শেষ হয়ে যাবে। তবু রব্বুল আলামিন বলছেন, আমার কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না। لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله। আল্লাহ পাক বলছেন, এই সে কোরআন রাখিতাম যদি পাহাড়ের পরে, নিশ্চয়ই দেখিতে তুমি আল্লাহর ওই যে ডরে ধসে যেত অধোগতি, সেই সে পাষাণ টুটে যেত হয়ে খান খান। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
পাহাড় খুঁজে পাওয়া যেত না যদি আমি এই কোরআন পাহাড়ের উপর নাজিল করতাম। সেই কোরআন আমি তোমাদেরকে দিয়েছি বিশ্ব নবীর মাধ্যমে। সুবহানাল্লাহ। কিন্তু এই মুসলমান, যতদিন মুসলমানদের এক হাতে ছিল কোরআন আর এক হাতে ছিল তরবারি, তামাম পৃথিবী এই মুসলমানের পদ চুম্বন করেছে। যখন এই মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে, সারেগামা হাতে নিয়েছে, সারিন্দা নারিন্দা হাতে নিয়েছে, তবলা বেহালা হাতে নিয়েছে, তখন এই মুসলমান এই জাতির কপাল সেদিন থেকে পুড়েছে। ঠিক কিনা জোরে বলেন? আবার কোরআনের কাছে আসতে হবে। কোথায় আসতে হবে? কোরআনের কাছে আবার আসতে হবে। আল্লাহ পাক বলেন, যেখানেই অন্ধকার সেখানে যদি বাতি জ্বালিয়ে দেওয়া যায়, অন্ধকার আর থাকে না, থাকে? কোরআন হচ্ছে আলো, কোরআন হচ্ছে লাইট। যেখানে আপনি আলো জ্বালিয়ে দিবেন, অন্ধকার দূরীভূত হয়ে যাবে। أقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, আর মিথ্যা তো বিলুপ্ত হবারই। আল্লাহর নবী বলেছেন, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। মিথ্যা কি করে? মানুষকে ধ্বংস করে। কিন্তু মুসলমান মিথ্যা কথা বলে, বলে কি বলে না? মুসলমান মিথ্যা কথা বলে, কিন্তু এর থেকে আমাদেরকে ফিরে থাকতে হবে। একটা মিথ্যা কথা বললে আল্লাহর যে রহমতি ফেরেশতা বান্দার সাথে থাকে, তা 1 মাইল দূরে চলে যায়। মুখের দুর্গন্ধে 1 মাইল দূরে চলে যায়। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আসলে আমরা তা বুঝতে পারি না বিধায় এই মিথ্যা কথা খালি খালি, কোনো কাজের না, তবু মিথ্যা কথা বলে। মোবাইলে কথা বলছে, হ্যালো, আপনি কোথায়? লোকটা মনে করেন মঠবাড়িয়া, বলে আমি বরিশাল। বলে কি বলে না? এরকম কিছু লোক আছে না নাই? মিথ্যা কথা বললো, খামাখা কথাটা না বললেও হতো, না বললেও হতো, কিন্তু তবু এগুলি কেয়ামতের আলামত। কেয়ামতের আগে আগে আরেকটা ঘটনা ঘটবে, সেটা হচ্ছে, আমরাও তো ছোটবেলায় দেখেছি, পৃথিবীর আর কিছু হোক আর না হোক, মাকে যদি কেউ গালি দিত, তার প্রতিশোধ না নিয়ে কেউ যেত না। কি মুরব্বীরা আছেন না, দেখেন নাই? না হলেও চেষ্টা করত। কিন্তু এখন এক দোস্ত আর এক দোস্ত দেখা হইলে মায়েরে গালি দিয়ে বলে, কেমন আছো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শুনেছেন আপনারা? অর্থাৎ কমন সেন্স, তারপর রুচিবোধ এত কমে গিয়েছে যা বলাই কঠিন যে আমরা মুসলমান না অন্য কোনো জাতি, আমাদেরকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, ফিরে যেতে হবে, এই টেনশন, এই চিন্তা আমাদের ভিতরে নাই। আল্লাহ পাক বলছেন, তুমি কথা বলো, আস্তে বলো, জোরসে বলো, প্রকাশ্যে বলো, গোপনে বলো, সব কথাগুলি রেকর্ড হয়ে যায়। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সব কথা কি হয়? রেকর্ড হয়ে যায়। কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব কথার হিসাব দিতে হবে। হবে কি হবে না? এই চিন্তা যাদের আছে, সেই লোক এই জবান দিয়ে, এই মুখ দিয়ে বাজে কথা বলা সম্ভব তার? কখনো বলা সম্ভব নয়। কিন্তু এগুলি আমরা বেহুশ। আমরা কি? বেহুশ। আল্লাহ পাক বলছেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আলহাকুম, তোমাদের গাফিল করে রেখেছে, তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা, হাত্তা, যতক্ষণ পর্যন্ত না, যুরতুম, তোমরা উপস্থিত হও, মাকাবির, কবর সমূহে। আল্লাহ পাক বলছেন, তোমরা বেহুশ, ও দুনিয়ার মানুষ, তোমরা বেহুশ, যতক্ষণ পর্যন্ত তোমরা কবরে না যাবে, ততক্ষণ পর্যন্ত তোমাদের হুঁশ ফিরে আসবে না। আসবে ফিরে? চেতন ফিরে আসবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু আইয়ুব আনসারীর বাড়িতে গেলেন। আবু আইয়ুব আনসারী খেজুরের কাঁদি কেটে এনে আল্লাহর নবীর সামনে উপস্থাপন করলেন। বিশ্বনবী জিজ্ঞাসা করলো, আবু আইয়ুব আনসারী, তুমি খেজুর কেন ছিঁড়ে আনলে না, কাঁদি সহ কেন নিয়ে আসলে? আবু আইয়ুব আনসারী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীর যদি কাঁচাটা খেতে ইচ্ছে করে কাঁচাটা খাবে, পাকাটা খেতে ইচ্ছে করলে পাকাটা খাবে, আধা পাকাটা খেতে ইচ্ছে করলে নিজের হাতে ছিঁড়ে আধা পাকাটা খাবে, এর জন্য নিয়ে আসলাম। বিশ্বনবী এই খেজুর খাইলেন, ঠান্ডা পানি পান করলেন, ঠান্ডা পানি পান করে বললেন, আবু আইয়ুব আনসারী, কাল কিয়ামতের মাঠ যেদিন শুরু হবে, ওই মুসিবতের দিনে এই ঠান্ডা পানি আর খেজুরের হিসাব আমার আল্লাহর কাছে দিতে হবে। এই নিয়ামতের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। কার কাছে? জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, বিশ্ব নবীকে তার কথাগুলি, কোরআনের কথাগুলি সাহাবা কেরাম আজমাইনরা চোখে দেখার মতো তারা, তাদের ঈমান ছিল, সেভাবেই তারা বিশ্বাস করত। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথাগুলি বলতেন, সকলে সেভাবেই বিশ্বাস করে নিত। আল্লাহ পাক বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। তোমরা যদি কোনো নেকের কাজ করো, আমি রব্বুল আলামিন পুরস্কার দেব 10 গুণ। কত গুণ? 10 গুণ। আর যদি কোনো কেউ পাপ করে, তার শাস্তি হবে এক গুণ। কয় গুণ হবে? এক গুণ। এই জন্য রসুল বলেছেন, ওহে আবু জর, যেখানেই করো বাস, আল্লাহর ভয় রাখিও মনেতে, মোরা আল্লাহরই দাস। গুনাহ যদি করো, নেকিও হয়ে যায়, গুনাহ যদি করো, নেকিও করিবে, গুনাহ হয়ে যাবে ক্ষয়। তব আচরণে আল্লাহর বান্দা যেন সদা খুশি রয়। সুবহানাল্লাহ। আবু জর, গুনাহ করলে সাথে সাথে নেকি করবে, তাহলে গুনাহগুলো ক্ষয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমাদের ভিতরে কিছু লোক আছে, ভাইজান নামাজ পড়েন না, কয় সারাদিন মিথ্যা কথা বলি, ওজনে কম দিই, এই সারাদিন ধানাই ফানাই করি, সে কারণে নামাজ পড়ি না। এরকম লোক আছে না নাই? ভুল করেছেন। অপরাধ করলে সাথে সাথে নেক করতে হবে, তওবা করতে হবে। জামা কাপড়ে আমাদের ময়লা লেগেছে, আমরা যেমন ওটা ছুঁড়ে ফেলে দেই না, সাবান ছোটা দিয়ে আবার পরিষ্কার করি। গুনাহ করে যেই ময়লাটা তোমার লেগেছে, তওবা করে আবার তুমি পরিষ্কার হয়ে যাও। সুবহানাল্লাহ। তওবা করে কি করতে হবে? পরিষ্কার হয়ে যেতে হবে, পবিত্র হতে হবে। কিন্তু তওবা করতে বান্দা চায় না, শয়তান প্রলোভন দেখায়, শয়তান বেহুশ করে রাখে। আজকের তওবা করবি কি, এই আর কিছুদিন পরে করিস, বলে কি বলে না? আজকের দাড়ি রাখবি কি, আর কিছুদিন পরে রাখিস। আজকের নামাজ পড়বি কি, আর দু একদিন পরে রাখিস। আজকের মিথ্যা কথা ছাড়বি কি, আর দু একদিন পরে ছাড়িস। এইভাবে আশা দেখাতে দেখাতে মরীচিকা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ পাক বলছেন, আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যদি তুমি পাথরের পাহাড় কেটে, স্টোন কেটে তার মধ্যে লুকাও, তবুও মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো উপায় নাই। আছে উপায়? মরণ থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। তুমি গ্রহে গিয়ে পালাও, নক্ষত্রে গিয়ে পালাও, চন্দ্রে গিয়ে পালাও, সূর্যে গিয়ে পালাও, যেখানে গিয়ে পালাও না কেন, মৌতের হাত থেকে বাঁচার কোনো উপায় নাই। আছে উপায়? এই জন্য রব্বুল আলামিন বলছেন, বাঁচতে যতক্ষণ পারবে না, তোমার জীবন জিন্দেগিটা কেমন হবে? কোরআনে আল্লাহ পাক বলছেন, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول মুসলিমিন। আল্লাহ পাক বলছেন, কুল মানে বলো, ইন্না নিশ্চয়ই, সলাতি আমার নামাজ, নুসুকি ওয়া মাহইয়ায়া আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার জীবন, আমার মরণ। আমি কাউকে কিছু দেব, কাউকে কিছু দেব না। কারোর সাথে আমি আত্মীয় করব, কারোর সাথে আমি করব না। কারোর সাথে আমি দুশমনি করব, কারোর সাথে আমি করব না। এভরিথিং আমার জীবনে যা কিছু হবে সব কিছু হবে লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কার জন্য হবে? একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হবে, অন্য কারো নয়। সে কথাটা রব্বুল আলামিন অন্য জায়গায় এভাবে বলেছেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। আল্লাহ পাক বলছেন, স্মরণ করো লোকমানের কথা, যখন সে তার ছেলেকে বলেছিল, হে কলিজার টুকরা সন্তান, হে বৎস, খবরদার, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, নিশ্চয়ই শিরক চরম জুলুম। শিরক কি? চরম জুলুম। খবরদার, কারোর সাথে শিরক করো না। يا بني إنها إن تك مثقال حبة من خردل فتكن في صخرة أو في السماوات أو في الأرض يأت بها الله إن الله لطيف خبير। লোকমান তার ছেলেকে বললেন, বৎস শোনো, কোনো কিছু যদি সরিষার দানা পরিমাণও হয়, ও যদি তাকে শিলা করবে অথবা আকাশে কিংবা মৃত্তিকার নিচে, কিয়ামতের মাঠ যেদিন শুরু হবে, ওই মুসিবতের দিনে রব্বুল আলামিন তাও তোমার সামনে তুলে ধরবেন। তিনি সব কিছু শোনেন, জানেন এবং দেখেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। যা কেউ দেখে না, দেখে কে? যা কেউ শোনে না, তা শোনে কে? যা কেউ পারে না, তা পারে কে? স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনই সবকিছু করতে পারে। এই জন্য রব্বুল আলামিন বলছেন, বান্দা, নেকি যদি তুমি কমও করো, কিন্তু খবরদার শিরক করো না। শিরককারীদের কোন ইবাদত রব্বুল আলামিন শিরক মিশানো থাকলে তা কবুল করবেন না। আমরা আর কোন নেকি করতে পারি আর না পারি, আজকের এই মাহফিল থেকে আমরা তওবা করব। আমরা মুসলমান কখনো শিরক করব না। কি করব না? শিরক করব না, পার্টনারশিপ করব না। একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করব। উপরে হাত দিয়ে দেখান, কয় আল্লাহ? আরো জোরে বলেন, কয় আল্লাহ? এক আল্লাহ। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জমিন যার, আইন চলবে তার। আইন চলবে কার? তার। আল্লাহ পাক সে কথাটা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছেন।
ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ পাক ডেকে বলছেন, ও জিনেরা, ও মানুষেরা, আমার দেওয়া পবিত্র কোরআনুল কারীম যদি তোমাদের কাছে ভালো না লাগে, কোরআনুল কারীমের ভিতরে যেই বিধান দিয়েছি, তোমরা বাপ মায়ের খেদমত করো, এই কোরআনের ভিতরে আছে না নাই? জোরে বলেন। ওজনে কম করো না, আছে না নাই? পরের জমির আইল ঠেলো না, আছে না নাই? বাপ মায়ের খেদমত করো, আছে না নাই? চুরি করো না, আছে না নাই? সুদ ঘুষ খেও না, আছে না নাই? তোমরা মিথ্যা কথা বলো না, এই কোরআনের ভিতরে আছে না নাই? এক কথা আল্লাহ পাক বলছেন, এর মধ্যে আমি যা কিছু দিয়েছি, এই আইন, এই বিধান যদি তোমাদের ভালো না লাগে, আমার আকাশের নিচের থেকে জমিনের উপর থেকে বেরিয়ে যাও, যাও, এখান থেকে বেরিয়ে যাও। দুনিয়ার মধ্যে আমরা দেখি, কারো সন্তান যদি কোনো অপরাধ করে বসে, পিতা তাকে ধমক দিয়ে ঘর থেকে বের করে দেয়, ঘরে তোর জায়গা নেই, ঘর থেকে চলে যা। কিন্তু শীতের দিন ওই বাচ্চা রাত গভীর হয়ে গেছে, কোথাও কোনো জায়গায় ঠাঁই মিলল না তার। ঘরের দরজায় এসে ঠুক ঠুক করে শীতে কাঁপতে থাকে আর ডাকতে থাকে, আম্মু, আর ঠান্ডা সহ্য করতে পারি না। মা চুপে চুপে দরজা খুলে সন্তানের গলা জড়াইয়া ধরে, এগালে ওগালে চুমু খায় আর বলে, বাবা, স্কুলে কেন যাস নাই? তোর আব্বু যে কথা বলে কেন শোনস নাই? এইভাবে আর কোনোদিন করবি না। মা রাতের অন্ধকারে চুপে চুপে ছেলেকে গোসল করাইয়া, তারপর বাবা না জানে, বাবার অজান্তে তার সামনে খাবার দেয়। ঠিক কিনা বলেন? এক বাড়ির থেকে যদি অপরাধ করে, অন্য বাড়ি গেলে আশ্রয় নেওয়া যায়। এক দেশে অপরাধ করলে অন্য দেশে গেলে আশ্রয় নেওয়া যায়। আর আমার আল্লাহ বলে, আমার সাথে যদি তোমরা অপরাধ করো, অন্যায় করো, কোরআন যদি না মানো, আর আমি যদি তোমাদেরকে আমার রাজ্যের থেকে, আমার মুলকিয়তের ভিতর থেকে বের হয়ে যেতে বলি, তোমাদের যাওয়ার কোনো জায়গা নাই। ফাআইনা তাযহাবুন, ভাগবা কোথায়, পালাবা কোথায়, পালাবার জায়গা নাই। আল্লাহ আবার দয়া করে, মায়া করে বলেন, ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
ও জিনেরা, ও মানুষেরা, অপরাধ করেছ, তওবা করো, আমার কাছে ক্ষমা চাও, ফিরে আসো আমার দরবারে, কোরআনের কাছে ফিরে আসো। আমি তোমাদের জীবনের সব গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেব। গুনাহগুলো মাফ করে দিয়া আমি রব্বুল আলামিন তোমরা যেই পাত্রটা বোঝাই করেছিলে গুনাহ করে, ওই পাত্রটা আমি রব্বুল আলামিন নেক দিয়ে ভরিয়ে তোমাদেরকে উপহার দেব। কি দয়ালু আল্লাহ! তার ইবাদত করবেন না, কার ইবাদত করবেন? কার গোলামি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাকে, বান্দা আয় আয়। রাত্র যত গভীর হয়, দুনিয়ার মানুষের দরজা, অফিস, আদালত, কোর্ট কাছারি সব বন্ধ হয়ে যায়। আর রাত যখন গভীর হয়ে যায়, আল্লাহর রহমতের দরজা টাস টাস করে খুলতে থাকে। আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দা, কার আছে অভাব আমার কাছে সেজদায় পড়ে বল, কার আছে রোগ আমার কাছে বল, কার আছে শোক আমার কাছে বল। আমি রব্বুল আলামিন আমার তামাম সৃষ্টি দাঁড়াইয়া, এক মাঠে দাঁড়াইয়া তোদের যা কিছু দরকার চাইবি, আমি রব্বুল আলামিন দেব। তবু আমার খেজুরের বিচির উপরে একটা বাকল আছে পাতলা, অতটুকুন পর্যন্ত সম্পদ আমি আল্লাহ আমার কমবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মালের অভাব আছে? অভাব আছে? আমরা চাইয়ে নিতে পারি না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার ঘরের ভিতরে খাবার ছিল না। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একখানা ওড়না, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে হাসান এবং হোসাইন ক্ষুধার জ্বালায় চিল্লাচ্ছে, আপনি আমার এই ওড়নাটা বাজারে নিয়ে যান, বাজারে নিয়ে বিক্রি করে যা কিছু পান তার থেকে চাল ডাল আটা ময়দা নিয়ে আসুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন, ওড়না বিক্রি করলেন, বিক্রি করে খাবার কিনবেন কিনবেন, এর ভিতরেই সামনে এক লোক এসে বলছে, ইয়া আলী, আজকে 3 দিন পর্যন্ত ঘরে কোনো পাক শাক হয় না, আমার বাচ্চারা ক্ষুধার জন্য চিল্লাচ্ছে, খানার জন্য চিল্লাচ্ছে, আমাকে কিছু দিয়ে দিন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 10 দিরহাম বিক্রি করেছিলেন, ভিক্ষুককে দিয়ে দিলেন। তার কাছে কিছু আছে? কিন্তু আল্লাহ বলছেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, তুমি 1 টাকা দান করলে আমি রব্বুল আলামিন একে দেব 10। কত দেব? 10। এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 টাকা দান করেছেন, আল্লাহর কাছে সে পাইবে কত? সুবহানাল্লাহ বলবেন না?
কিছু দূর যেতে না যেতেই দেখে এক ব্যক্তি একটা উট নিয়ে দাঁড়ানো। ওই ব্যক্তি এসে বলছে, আলী, এই উটটা যদি আপনি কিনতেন। আলী বলে, ভাইজান, এমটি পকেট, শূন্য পকেট, আমার পকেটের ভিতরে কোনো টাকা পয়সা নাই, কি দিয়ে আমি উট কিনবো? কয়, আপনাকে আমি ভালো করে চিনি, আপনি বিশ্ব নবী সরওয়ারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, খুব ভালো করে আপনাকে চিনি, আপনার কাছে উটটা আমি বাকি টাকায় বিক্রি করতে চাই। আপনি যদি রাজি থাকেন, আপনাকে বাকি টাকায় দিতে চাই, এটা আপনি বিক্রি করে পরবর্তীতে আমাকে টাকা দিয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। এই লোক উট দিয়ে চলে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উট নিয়ে সম্মুখের দিকে অগ্রসর হলেন। সেখানে দেখে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে। ভাই আলী, উট কি বিক্রি করবেন? হ্যাঁ ভাইজান, বিক্রি করব। কত দাম আপনার উটের? কত দিতে হবে আপনাকে? সুন্দর উট আপনার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ভাইজান, আমি এটা 10 দ্রামে কিনেছি, এক ব্যক্তি আমাকে 10 দ্রামে বাকি টাকা আমার কাছে বিক্রি করেছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি একটা দাম ধইরা নিয়ে যান। ওই লোকটা একে 10 দিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আলী রে, এই পয়সা আপনাকে দিতে চাই, আপনি উট দিবেন কিনা? কয়, ভাইজান, আগেই তো বলছি, আপনি একটা দর, আপনি আমাকে দাম ধরে আপনি দিয়ে চলে যান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উটটি ওই ব্যক্তি কিনলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার বাজার করে সব সওদা নিয়ে যখন বাড়ি চলে গেলেন, মা ফাতেমা বললেন, তাহলে আজকের যখন এত বাজার ঘাট আপনি করেছেন, আমার আব্বা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু দাওয়াত দেওয়া দরকার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীকে যখন দাওয়াত দিতে গেলেন, আল্লাহর নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঢুকতে দেখি বলে, আলী, মনে দেখি অনেক খুশি খুশি লাগে, খুব আনন্দ লাগে মনের ভিতরে। আজকের মনে হয় ব্যবসা করেছো। সুবহানাল্লাহ বলেন। আজকের মনে হয় ব্যবসা করেছো। আলী বলে, না ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, কালি যেই ব্যক্তি তোমার কাছে উট বিক্রি করেছে, ওই ব্যক্তিকে তুমি চেনো? আলী বলে, না, ওই ব্যক্তিকে আমি চিনি না। বলে, যার কাছে তুমি উট বিক্রি করেছো, ওই ব্যক্তিকে কি তুমি চেনো? কয়, না, তাকেও আমি আলী চিনি না।
বিশ্বনবী বললেন, আলী, যেই ব্যক্তি তোমার কাছে উট বিক্রি করেছেন, ওই উটটা দুনিয়ার কোনো উট নয়, ওই উটটা হচ্ছে জান্নাতি উট। ওটা জিব্রাইল ওই উটটি নিয়ে তোমার সামনে দাঁড়িয়েছিল। তুমি যখন ভিক্ষুককে দান করে দিয়েছো, আল্লাহ তোমাকে একে 10 দিবেন। সেজন্য আবার যখন যার কাছে তুমি বিক্রি করেছেন, তিনি ছিল মিকাইল আলাইহিস সালাম, তিনি আবার তোমার কাছে উটটি কিনে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা যদি আল্লাহওয়ালা হতো, ওরা যদি দিনদার হতো, পরহেজগার হতো, ওরা যদি মুত্তাকি হতো, ওরা যেই জায়গায় হাত দিত সেই জায়গায় আমি রব্বুল আলামিন ওদের জন্য রিজিকের বরকতের দরজা সমূহ খুলে দিতাম। কিভাবে খুলে দিতাম? পাখিরা যেমন সকালবেলা খালি পেট নিয়ে বের হয়, কিন্তু এই নিয়ত করে কি বের হয় যে আজকের গিয়ে আমাদের এমপি সাহেবের কাছে যাব? বলেন, কোন চেয়ারম্যান সাহেবের কাছে যাব? কোন মেম্বারের কাছে যাব? কোন লাট বাহাদুরের কাছে যাব? কারো কাছে ভিক্ষা চাইব? কার উপর ভরসা করে নামে? চিৎকার দিয়ে বলুন, কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে পাখিদের কথা বলছেন এভাবে, আওয়ালাম ইয়ারাউ ইলাত তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। দেখে নাকি তারা পাখিটি কেমন উড়িয়া বেড়ায় শূন্যের পরে, আবার সে ডানা গুটাইয়া চলে, তবু সে পড়ে না জমিনে। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন চোখে আঙ্গুলি দিয়ে দেখাই দিলেন, তোমাদের মাথার উপরের দিকে তাকাও, তাকিয়ে দেখো ওই পাখিদেরকে আমি মহাশূন্যে মহামর্গে কিভাবে আমি রব্বুল আলামিন ধরে রেখেছি, আর কিভাবে রব্বুল আলামিন আমি তাদের জন্য রিজিকের ব্যবস্থা করি। তোমরাও যদি ওই পাখিদের মতো ঈমান আমি রব্বুল আলামিন আমার প্রতি যদি তোমরা আনতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য বরকতের দরজা সমূহ এইভাবে খুলে দিতাম, যেই জায়গায় বান্দা তুমি হাত দিতা সেই জায়গায় আমি রব্বুল আলামিন তোমাকে রিজিকের ব্যবস্থা করে দিতাম। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান মেহমান হলো আলহাজ হযরত মাওলানা ABM Idris সাহেব, উপাধ্যক্ষ গদিঘাটা সিনিয়র মাদ্রাসা।
তো ওনাকে এখন পাওয়া তো কঠিন, তবু পেয়েছেন আপনারা, আপনাদের ভাগ্য ভালো, কপাল ভালো। বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। তো ওনার ওয়াজ আপনারা শুনবেন না, তার আগে বাড়ি চলে যাবেন। কারা কারা শুনবেন একটু আল্লাহকে হাত দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, সবাই শুনবেন।